कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই 8:30টার মতো। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি অনেকক্ষণই, বেশ কটা বাজে তখন 7:30টার মতো বাজে। তো তখন ঘুম থেকে উঠেছিলাম। তো তারপর যা কিছু কাজ ছিল সেগুলো সব কিছুই করে এখন চলে এসেছি সোজা রান্নাঘরে, মুড়ি খাবার যেটা হবে সেটা বানানোর জন্য। তো মুড়ি খাবার জন্য এই দেখো প্রেশারটাতে বসিয়েছি আলু সিদ্ধ, আর এদিকে তেল গরম করতে দিয়েছি, করবো দুটি আর কি পেঁয়াজি। তো পেঁয়াজিগুলো এই যে দেখো করা হয়েই গেছে, এটা শুধুমাত্র লাস্ট কড়াই চলছে। তো এগুলো এই তিনটে হয়ে গেলেই তারপর হয়ে যাবে। প্রথমে প্রথমে এগুলো হচ্ছে মাই করেছে, আমি মাত্র জাস্ট বেসনটা গুলে দিয়েছিলাম আর তেলটা কড়ায় গরম করতে দিয়েছিলাম। আর তারপর মাকে বললাম যে মা তুমি এগুলোকে ভেজে নাও। তো মা হচ্ছে ভেজেছে, আর লাস্ট কড়াইটা ছিল, তো মাকে বললাম যাও চলো আমি এই লাস্ট কড়াইটা করে নিচ্ছি। আজকের ওয়েদারটা না জাস্ট ফাটাফাটি, একবারে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার আবার কি বলছি। তো এদিকে দেখো বসে পড়েছিলাম জমিয়ে মুড়ি খাওয়ার জন্য। এই যে আলু সিদ্ধ আর সঙ্গে আছে পেঁয়াজি, আর কি চাই বলো, আলু সিদ্ধ হয়ে গেলে আর মুড়ি খাবার কোনো কিছুই লাগে না। আলু চচ্চড়ির থেকে অনেক বেটার লাগে আলু সিদ্ধ। তো সেই জন্য এই যে দেখো ছোটো ছোটো আলু ছিল, সেই ছোটো ছোটো আলুগুলোকে প্রেশারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এরকম করে দু একটা তিনটা করে ছাড়িয়ে নেবো, আর মুড়ির সাথে বেশ ভালোই লাগে খেতে। তারপর এই সাইডটাতে দেখো জলও পড়ছে একদিকে, মানে জল পড়ছে বলতে পিটি পিটি জল পড়ছে। তো ওয়েদারটা বেশ ভালোই, আমার কিন্তু এরকম ওয়েদার বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো মিস্ত্রি কাকুরা আর কি কাজ করছিল, আর হচ্ছে জল পড়ছিল, তো সেই কারণে বাবা বলছিল যে একটু পরে করবি, কিন্তু তাও শুনছিল না, যে বলছে একটু বসলেই তো হচ্ছে আবার লেট হবে, সেই কারণে আগে কাজটা তাড়াতাড়ি করে নিই তারপর হচ্ছে বসবো। তো এটা কি হচ্ছে আমি তো এখন বলবো না, তোমরা গেস করো যে এটা কি হচ্ছে। তো যদি কেউ কেউ জেনে থাকো তাহলে বলবে অবশ্যই কমেন্ট করে, তো আমি একটু পর বলে দেবো অবশ্যই এটা কি হচ্ছে। তো এদিকে দেখো কাজ চলছে, আর আমি ওইদিকে বসিয়ে দিয়েছিলাম আর কি রান্না। তো এটা দেখলেই তো আর হবে না, মানে দেখতেও ইচ্ছা করছিলো, কোনো জিনিস যদি নতুন করে তৈরি হয় না সেটা দেখতে বেশ মজাই লাগে। তো সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই দেখছিলাম জিনিসটা। তারপর এদিকে দেখলাম যে না রান্নাটাও করতে হবে, সেই কারণে সেই ঝটপট করে হচ্ছে সবজিটা কেটে নিয়েছি, যেটা সবজি হবে। তো সবজি বলতে আর কিছুই না, কুমড়ো হবে হচ্ছে ওই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো হবে। আর এই দিকটাতে দেখো মাছ কাটা রয়েছে, সেটা আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এই সাইডটাতে রয়েছে দেখো পেঁয়াজ রসুন।
আদা, তো সেগুলোও সব পেস্ট করে নিয়েছি। আর এই দিকটাতে দেখো হয়ে গেছে শাক। তো দুরকম শাক হয়তো ভাবছো তোমরা, একরকম হচ্ছে একটা বাবার যেটা ছোটো বাড়িতে আছে যেটাতে রসুন দেওয়া নাই, আর বড় বাড়িতে আছে ভাইয়ের। মানে আগেই বলেছি আমাদের বাড়িতে চারজন মেম্বার, তো চারজনের জন্য আলাদা আলাদা খাবার। তো এই দিকটাতে দেখো তারপর আমি বসিয়ে দিয়েছিলাম কুমড়োটা করার জন্য। তো এইদিকে দেখো প্রথমে আমি আর কি মাছগুলোকে ভেজে নেবো, তারপর হচ্ছে কুমড়োটা করব। সেই কারণে যে দেখো মাছগুলো ভাজবো, তো ওই জন্য অনেকটা পরিমাণই তেল দিয়ে দিয়েছি। কারণ দেখলাম যে মাছগুলো ভাজা হয়ে গেলে হয় মাছের ঝোল করে নেবো, না হলে হচ্ছে কুমড়োর তরকারিটা বসিয়ে দিব। সেই কারণে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর মাছ ভাজতে গেলেও না অনেকটা পরিমাণ তেলেরই প্রয়োজন হয়। তো এই দিকটাতে দেখো আমি মাছগুলোকে মানে অনেকক্ষণ ধরে মাখানো ছিল, তো সেই জন্য আমি একটু নাড়াচাড়া করে নিলাম আর কি। একটা জল আর কি জল সরে গিয়েছিলো, যেহেতু নুন হলুদ মাখানো ছিল সেই জন্য মাছের উপর দিয়ে জল সরে গিয়েছিলো, সেই জন্য আমি ভালো করে আর কি ঝাঁকিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি এখন ভালোভাবে একটার পর একটা আর কি দিয়ে দেবো। আর কড়াইটা বেশ ভালোভাবেই দেখলাম যে গরম হয়ে গেছে। কড়াইটা বেশ ভালোভাবে গরম করতে হয়, না হলে তো মাছটা একটার সাথে দিলে একটার সাথে লেগে যায়। সেই কারণে আমি বেশ ভালোভাবেই হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এখন মাছটা দিচ্ছি বটে, তবে হচ্ছে ভয়ও লাগছে যে আবার তেল ছিটে না আসে, তো সেই কারণে দিচ্ছিলাম। আর ওই কাছাকাছিই হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, আজকে আর বেশি দূরে কিন্তু যাইনি, কারণ মাছ ভাজতে না আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। আগেও তো তোমরা জানো, আর আমার কেন সবারই ভয় লাগবে, কারণ ওই মাছের তেল যদি ছিটে আসে সেই জায়গা একবারে ফসকা পড়ে যাবে, সেই জন্য আমার প্রচুর পরিমাণে ভয় লাগে। আর ওই সাইডটাতে দেখো মাছগুলো আমার সব কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছগুলো ভাজার পর আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম কুমড়োর তরকারিটা। হালকা একটু পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে সব কুমড়োর যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়বো, তারপর হচ্ছে নুন আর হলুদ দিয়ে দেবো, তারপর একটু নাড়বো, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে আর কি সিদ্ধ করতে দিয়ে দেবো। সব বকর বকর করতে করতে এখন কুমড়োর ঝাল কেন হয়েছে দেখো মাছের ঝোলও হয়ে গেছে রেডি। তো মাছের ঝোলটা অনেকক্ষণ ধরেই ফুটছিল, তো আর একটুক্ষণ ফুটবে, তারপর হচ্ছে আমি এখানটা বন্ধ করে দেবো। তো মাছের ঝোলটা হেভি সুন্দর কালার হয়েছিল, আর দেখেও মনে হচ্ছে যে হ্যাঁ ভালোই খেতে হবে, মানে টেস্টি হবে তরকারিটা। আর এদিকটাতে দেখো মাছগুলো দুটো মাত্র মাছ ভাজা আছে, তো দুটো মাছ হচ্ছে রাতে হয়ে যাবে। আর এই সাইডটাতে দেখো হচ্ছে কুমড়োর তরকারিটা যে করেছিলাম সেটাই এই বাটিটাতে নামিয়ে রেখে দিয়েছি। তো এটা এখন এখানেই থাকবে, যখন ভাত খাবো তখন ওইখানকে নিয়ে চলে যাব। তো এদিকে দেখো বকর বকর করতে করতে এখন ভাত খেতেও বসে গেছি। তো ভাতের সাথে এই যে দেখো শাক হয়েছিল, কিন্তু আমি শাক নিইনি, শুধুমাত্র এই যে কুমড়োর তরকারি আর হচ্ছে মাছের ঝোল। তো মা এই যে দেখো এখন খেতে দিচ্ছে সবাইকে আর কি বেড়ে বেড়ে দিচ্ছে। তো মা হচ্ছে প্রথমে ভাত দিয়ে দিবে, তারপর 1 ঘন্টা লেটে তরকারি দিবে, আবার হচ্ছে সবাইকে তরকারি দিবে, আবার 1 ঘন্টা পরে আর একটা তরকারি দেবে। মায়ের কাছে যদি 7-8টার মতো তরকারি নামিয়ে দেওয়া হয়, মা যে কী করবে তার নাই ঠিক। তো সেই জন্য বাবা এক একবার প্রচুর পরিমাণে মায়ের উপর রেগে যায়। তা আমি হচ্ছে শুধু বসে বসে অপেক্ষা করছিলাম যে একটার পর একটা তরকারি কখন আসে। জাস্ট দুটোখানি তরকারি হয়েছে, তাও দেখো কত পরিমাণ লেট করছে দিতে।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে বসে একটু টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে বিকালের সময় হয়ে গেল। আর বিকালের সময় মানে এই যে জানোই তো চা, তো সেই জন্য এই যে দেখো চাটা করতেও আরম্ভ করে দিয়েছি। তো করতে যা সব লাগে সেগুলো সব কিছুই আমি দিয়ে দিয়েছি জিনিসগুলো। আর এদিকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর নাড়তে একটা দেখো খুন্তি নিয়েছি, আমি আর কিছুই পাইনি। মানে আমাদের বাড়িতে চামচের এত পরিমাণ শর্ট পড়ে গেছে যে আমি একটা চা করতেও চামচ পাচ্ছি না। সেই জন্য আমি দুধ নিতে আর কি দুধ গুঁড়োটা দিতে আমি এই যে দেখো একটা খুন্তি নিয়েছি, খুন্তিই করে চা করছি। কি আজব তাই না? কেউ কখনো করেছে এরকম খুন্তি দিয়ে চা? কিন্তু আমি করেছি এই ফার্স্ট টাইম। দেখো কীরকম করে, মানে চামচগুলো সত্যি বলছি একটার পর একটা চামচ যে কোন দিকে চলে যায় আমি ঘের। যখন কোনো জিনিস দরকার তখন কোনো জিনিস হাতের মধ্যে তুমি পাবেই না, যতই চেষ্টা করো খুঁজে খুঁজে আলাতন হয়ে যাও তাও কিন্তু হাতের কাছে পাবে না। দেখবে সেই জিনিসটা দরকার ফুরিয়ে গেছে তবে যে সেই জিনিসটা চোখের সামনে হাজির হয়েছে। আমার সাথে প্রত্যেকবার এমনটা হয়। আর আমি যতই এক গাদা চামচ জোগাড় করে রাখি, হচ্ছে গুছিয়ে রাখি, তবুও হচ্ছে দেখবো যে কাজের সময়তে সেই জিনিসটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তো এদিকে আমার চা পুরোপুরি কমপ্লিট, এবার শুধু ছেঁকে দেওয়ার পালা, তারপর হচ্ছে সবাইকে দিয়ে দেওয়া। তো ওই দিকটাতে হচ্ছিলো এখানটাতে টিভি, আর এখানটাতে নিয়ে এসে আমি হচ্ছে চাগুলোকে সবাইকার ইয়াতে দিয়ে দিচ্ছিলাম কাপে কাপে। তো এই সাইডে গ্লাসটায় রয়েছে আমার, আর এক সাইডটায় দেখছো সাদা কাপটা, ওইটা তো বাবা নিয়েই নিল। আর এই কালোটা হচ্ছে মায়ের, আর এইদিকে সাদা কাপটা হচ্ছে আজকে সকালে ভেঙে গেছে ডাটিটা, মানে বটটা। তো সেটাকেও ভুল করে নিয়ে চলে এসেছিলাম, আনার পর দেখলাম যে ও বাবা এটার তো ডাটিটাই ভেঙে গেছে। তো তারপর এই দিকটাতে দেখো যে সেই সকালে দেখিয়েছিলাম না কাজ চলছে, তো এটার এখন ফিনিশিং হয়ে গেছে। এটা হয়েছিল একটা চালা, মানে গোদা বাংলায় যেটা বলে গ্রাম্য সাইডে চালা। তো এখানটাতে বরবাবুর শখের বাইকটা রাখার একটা নিরাপদ জায়গা হলো এতদিন পর। বাইকটা কিনা এক বছর হয়ে গেল, এক বছর পর বাইকটার নতুন একটা থাকার জায়গা হলো। আমাদের যেমন নতুন বাড়ি হয় সেরকম বাইকটারও একটা নতুন বাড়ি হলো। আমাদের বাইকটা আর কি মানে এখানটাতেই পড়ে থাকতো, আর রোদ জল বৃষ্টি সবই পেতো। তো সেই কারণে এখন কদিন হচ্ছে ওই ভিক্ষা বাবার বাড়িতে রাখে আসা হয়েছে, কারণ এখন তো কদিন মেঘলা মেঘলা করছে আর বাইকে জল পেলে তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়, সেই কারণে হচ্ছে ভিক্ষা বাবাদের ঘরে হয়েছে, এই নতুন জায়গা হয়ে গেল। তো কালকের পর থেকে আনা হবে মানে বাইকটাকে। তারপর ওই দিকটাতে দেখো আমি চলে এসেছিলাম সোজা রান্নাঘরে এক গাদা বাসন নিয়ে। কালকের মতনই সেম টু সেম বাসন, মানে সকালে এতটাও বাসন থাকে না, রাতের বাসন এত বেশি হয় না, কিন্তু দুপুরের বাসনই একটু বেশি বেশি হয়, কারণ আমার রান্না করতে অনেক বাসনপত্র লাগে। কারণ আমি ওই হাতের সামনে সব বাসনগুলোকে পাই, একটার পর একটা ছুঁয়ে দিয়ে, আর সব ছুঁয়ে দিলেই তো সুংড়ি বা এঁটো হয়ে যায়, সেই কারণে আর সেগুলোর উপরে কি করে তুলে রাখবো, সেই জন্য হচ্ছে আমি নামিয়ে দিই। আর সেই জন্য আমার দুপুরবেলা এক গাদা বাসন হয়ে যায়।
আর প্রত্যেকবারই এই যে দেখো আমি নিয়ে নিয়েছি এখন ওইখানে বেসিনটাতে কোনটার পর কোনটা ধুবো এটাই খুঁজে পাচ্ছিলাম না। তো কালকের মতনই সেম পদ্ধতি করলাম যে আগে চলো থালাটাকে ধুয়ে নিই, থালাগুলোকে, থালাটাকে না থালাগুলোকে ধুয়ে নিই, তারপর হচ্ছে বাকি বাকি যে জিনিসগুলো আছে সেগুলোকেও ভালোভাবে হচ্ছে ধুয়ে নেবো। আর আগেই বললাম যে আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, সেই জন্য হচ্ছে ঠান্ডা ঠান্ডাও লাগছিল, কিন্তু সকাল থেকে মনে হয়নি যে সোয়েটার পরার মতো অবস্থা হবে। কিন্তু এই বিকাল সাইডটা মানে সন্ধ্যাবেলার দিক থেকে যে মনে হচ্ছে যে না না পরলে একদমই নয় আর কি। সেই কারণে যে দেখো আমার হাত ভর্তি একটা লাল এই গেঞ্জি ছিল, তো সেই গেঞ্জিটাকেই আমি পরলাম একটু ঠান্ডা রক্ষার ভয়ে, কারণ আমি সব সোয়েটার আরে একদম ব্যাগের ভিতরে পরে একবারে খাটের তলে করে দিয়েছি, তো সেগুলোকে বার করতে আবার টাইম লাগবে। আর এটা দেখলাম সামনেতেই রয়েছে, সেই জন্য আমি হচ্ছে পরে নিয়েছি এইটাই। আর এই সাইডটাতে দেখো তারপর হচ্ছে যত রাজ্য ছোটো সাটি জিনিসগুলো ছিল, মানে ওই ছোট বাটি, তারপর হচ্ছে বড় বড় জামবাটি, তো ছোটো একটা থালা, এগুলো সবগুলোই ছিল। তো সেগুলোই এই যে দেখো এখন ভালোভাবে সবকটাই ধুয়ে নিচ্ছি। আর বেশ যে ভালোভাবে ধুতে হবে সেরকম কিন্তু না, জাস্ট একটু জল বুলালেই হয়ে যাবে। আগেও তো বারবার ভিডিওতে আমি বলেছি, তাও একটু আর কি মন শান্তির জন্য, যেহেতু আমি এই বাসনগুলো প্রথম থেকে ধুইনি সেই জন্য ও এত ভালো করে ধুয়েছে কিনা, বা রাস্তায় আস্তে আস্তেও তো বালি পড়ে থাকতে পারে, সেই কারণে হচ্ছে একটু ভালোভাবে ধুয়ে নেওয়া। আর এই যে দেখো এখন ভালোভাবে আমি জলটাকে ঝরিয়ে নিলাম, কারণ হচ্ছে এখন আমি এই যে বাটিগুলোকে রাখবো, প্রত্যেকটা বাটি বলো যে কোনো জিনিসই আমি তো এই উবুড় করে করে রাখি, সেই কারণে এই বাটিগুলোর উপরে যে বাড়তি জলটা থাকবে সেই জলটা হচ্ছে নিচে পড়বে, আর নিচে পড়া মানেই হচ্ছে সে পা কিচিরমিচির করবে আর কি। তো সেই কারণে আমি হচ্ছে ওইখানে ভালোভাবে জলটাকে দেওয়ার চেষ্টা করলাম, যতটুকু পড়লো পড়লো, আর যতটুকু পড়লো না সেটা আর আমার কি দোষ আছে বলো।
ফেলে
তো এদিকে দেখো আমার সব বাসনগুলো গুছিয়ে রাখা কমপ্লিট। আর তারপর আমি এই দিকটাতে চলে এসেছি আটা মাখার জন্য, আর একটুখানি আটা নিয়েছি, তো এটাই মাখা হবে, জাস্ট গুনাগুনতি কটি মাত্র রুটি হবে, জাস্ট বাবার মতো। আমরা কেউ সেরকম খাবো না, আমরা হচ্ছে বাসি মানে ভাত আছে, জলে দেওয়া ভাত আছে, তো সেগুলোই হচ্ছে রাতের খাওয়া দাওয়া হবে। তো সেই কারণে কম করে হচ্ছে এই যে দেখো আটা ভিজিয়েছি, আটা এখন মাখবো, তারপর হচ্ছে রুটি করা চলবে। তো ওই দিকটাতে আমি আটাটা মাখার পর মাকে দিয়ে দিয়েছিলাম বেলতে। আর এই সাইডটাতে হচ্ছে ভাই এনেছিল দোকানের আর কি বাজার, বাজার বলতে সেরকম কিছুই না, বিস্কুট হচ্ছে শেষ হয়ে গেছিলো, আর হচ্ছে এই যে পড়লায় পড়লায় জিনিস আছে এগুলোর মধ্যে কি আছে আমি সঠিক জানি না। তো মা বলল কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, সেই জন্য একটু আধটু আর কি তোড়জোড়। তো বাবাকে বলেছে, বাবা গিয়েছে বেলে, তোর বাবাকে বলেছে ফল আনতে, তো যদি বাই চান্স আনতে ভুলে যায় সেই জন্য ভাইকে দিয়ে এই দোকান থেকে টুকিটাকি যা কিছু দরকার সেগুলোই হচ্ছে আনা করালো। তো ওই দিকটাতে আমি হচ্ছে সুন্দর করে এখন গুছিয়ে রেখে দিলাম, কারণ এগুলো ঠাকুরদের তো সেই জন্য সব জায়গায় রাখা যাবে না, ওই জন্য আমি তাকের ওইখানটাতে ভালোভাবে রেখে দিয়েছি। আর এই সাইডটাতে বললামই তো মাকে দিয়ে দিয়েছিলাম বেলতে রুটিগুলো, তো মা এদিকে এখন মন দিয়ে বেলছে।
আর হচ্ছে টিভি দেখছে। তো এখনও অবধি একটাও বেলা হয়নি। আর গুনাগুন্দি তোমরাই দেখে নাও যে কটা মতো রুটি হয়েছে, জাস্ট 6টা মতো রুটি হয়েছে। তো মায়ের বেলতে জাস্ট কতখানি মাত্র লাগবে, একটুখানি লাগবে। তো এই রুটিগুলো বেলা হয়ে যাবার আমি হচ্ছে করে নেবো। তো ততক্ষণকে আমি এই সাইডটাতে দেখো জল নিয়ে নিচ্ছি একটা জামবাটিতে, কারণ রাতের যেটা সবজি হবে, যে তরকারি হবে সেটাই আর কি কেটে রাখি। মা ওই দিকটাতে তো বেলছে, আর আমি এদিকটাতে কেটে রাখলে অনেকটা পরিমাণ সুবিধা হবে। সেই জন্য যে দেখো একটু বেশি পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আর জল নিয়ে এখন সোজা চলে যাব মা যেখানটাতে বেলছে ওইখানটাতে বসে বসে সবজিগুলোকে কাটার জন্য। আর ওইখানে টিভির তলে আলু আছে, তো নিতে বেশ ভালোই সুবিধা হবে। আর এদিকটাতে এখন বকর বকর করতে করতে বসেও পড়ছি কাটতে। আর ওইদিকে আমার ফেভারিট সিরিয়াল চলছে কথা, তো সেটাও হচ্ছে দেখছি। আর ওই সাইডটাতে দেখো ভাই হচ্ছে ডিয়ার মিল্ক মানে ক্যাডবেরি খাচ্ছিল, তো আমাকে দেবে না এটা তো হতেই পারে না। আর আমি মনে হয় বিগত এক মাস পর হচ্ছে ক্যাডবেরি খেলাম, তো বেশ ভালোই লাগলো।
আর
যে কোনো জিনিস খাবে, এমনকি একটা বাবুলগাম খেলেও আমাকে হাফটা দিয়ে তারপর হচ্ছে খাই। আর সেই জন্য এই যে দেখো ক্যাডবেরি খালো, ও জাস্ট একটুখানি নিল, তারপর কিন্তু বাকি ক্যাডবেরিটা আমাকেই ধরিয়ে দিয়েছিল। আর আমিও এক কামড় করে নিচ্ছিলাম। আর ওইদিকে দেখো টিভি সিরিয়ালও দেখছিলাম, আর এদিকে দেখো আলুগুলোকেও কাটছিলাম। তো এদিকে আলুগুলো কাটছি আমি একদমই আন্দাজে, তোমরা দেখতেই পাবে যে দেখো টিভির দিকে এক জায়গায় কিন্তু মন দিয়ে আছে। আর বুটিংটাও কিন্তু অনেক পরিমাণ ধার ছিল, কিন্তু কাটা যায়নি, অনেকটা বসে ছিল, কারণ আমার ওরকম না দেখে দেখে কাটা অনেকটা পরিমাণ অভ্যাস হয়ে গেছে। কারণ এরকম টিভি দেখতে দেখতেই তো আমি বারবার এর সবজি টবজি কাটি, তো সেই কারণে ওরকম অভ্যাস হয়ে গেছে। এটুকু ভরসা আছে যে না হাতটা কাটা যাবে নি। তো এই দিকটাতে বকর বকর করতে করতে সবজি টবজি সবই কাটা হয়ে গেছে। সবজি বলতে কিছুই না, আলুর একটু তরকারি হবে। আর এই দিকটাতে আমি বসিয়ে দিলাম, তারপর গ্যাসটা অন করে তাওয়াটা, কারণ তাওয়াটা গরম করতে দিচ্ছি। মা যে বললাম রুটিগুলোকে বেলে রেখেছিলো, এগুলোকেই সেকে নেবো। এই যে দেখো, এই জন্য এখন তাওয়াটা গরম হতেই এখন আমি ভালোভাবে একটার পর একটা দিয়ে দেবো। আর তাওয়াটা গরম না হলে হচ্ছে কীরকম একটা হয়ে যায়, আর তাওয়াটা গরম হতেই হচ্ছে বেশ ভালোভাবে দেওয়া যায়। আর আমি ভাবছি এই 6টা রুটি একসাথেই দিয়ে দেবো, কারণ অন্যবার 3টা 4টা করে করি, এমনিতেও 5টা 6টা করে একবারেই দিয়ে দিই, সেই জন্য একবার তাওয়াতে 6টা রুটি একবারে হয়ে যাবে। সেই জন্য এই যে দেখো একটার পর একটা উল্টাচ্ছিলাম আর একটার পর একটা ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম। ক্যামেরাটা সেট করে আর কি স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছিলাম। আর বরবাবু ওইদিকে ফোন করেছিল, তো বরবাবুর সাথেও একটু বকর বকর করছিলাম, তো বরবাবুর সাথে কথা বলছিলাম আর আমার এদিকে রুটিটাও চলছিল। তো দুটো কাজ একসাথেই হচ্ছিল। তো প্রথমে বলছিল না শুনতে পাইনি, আমি বলছি শুনতে পাইনি তো রাখ, আমি হচ্ছে রুটিগুলোকে আগে করে নিই, তারপর হচ্ছে তোর সাথে কথা বলছি। তারপর ও হচ্ছে লক্ষ্মী ছেলের মতো রেখে দিয়েছে ফোনটা। আর আমি এখন দেখো ধীরে সুস্থে রুটিগুলোকে করে নিচ্ছি। আর এই যে প্রথম প্রথম রুটিগুলো একটা দুটো রুটি তো বেশ ভালোভাবে ফুলতে চাইছিল না, রুটিগুলোর গা দিয়ে চেপে চেপে ধরলে তবে হচ্ছে ফুলতে চাইছিল। তারপর হচ্ছে এই বাকি যে 4টা রুটি, ওই 4টা রুটি একদম কিন্তু ফার্স্ট ক্লাস ফুলেছে।
আর
রুটি ফুললে তবে মনে হয় যে হ্যাঁ করাটা আমার একদম সফল হয়েছে, বৃথা যায়নি। আর রুটি না ফুললেই মনে হয় যে কোনো কিছুর একটা গোলমাল হয়েছে, হয় মাখার গোলমাল হয়েছে, নয় বেলার গোলমাল হয়েছে, যা কিছুর একটা প্রবলেম হয়েছেই। তো যাই হোক, এদিকে সব রুটিগুলোই ফুললো, সেই জন্য মনটাও একবারে দিলখুশ হয়ে গেল যাকে বলে। তো এদিকে দেখো প্রত্যেকটা রুটি একবারে চাকবুবো হয়ে ফুলে যাচ্ছিলো, এমন ফুলছিল যে ফুলে ফেটে যাচ্ছিলো। এটা আবার কেমন পাগলামি বলো আমার, যে রুটি ফুললেই ভালো আর না ফুললেই হচ্ছে খারাপ। খারাপটা এমনটা না, যখন না ফুলে তখন একটু মনটা খারাপ হয়ে যায় যে হ্যাঁ ফুললো নি, আমারই কোনো কিছুর প্রবলেম আছে, হয়তো কোনো কিছুর মাখার আরে দোষ হয়েছে, তো সেই কারণে একটু মনটা খারাপ হয়ে যায়। বাস এমন কিছু না যে ফুলতেই হবে বা না ফুলেনি তো কী আছে। তো এই দিকটাতে দেখো বলতে বলতে এখন সব রুটিগুলোই করা হয়ে গেল আর করা হয়েছে। তো আমি এখন গ্যাস ট্যাস অফ করে দিয়েছি আর এখন এগুলোকে রেখে দিয়ে এই যে দেখো রুটিগুলোকে ওলট পালট ভালোভাবে করে দিচ্ছি। আর রুটিগুলোর ভিতরে যেহেতু ভাপটা এখনও অবধি ছিল সেজন্য হাতটা পুড়ে যাওয়ারও ভয় লাগছিল। আর এই যে দেখো এখন ওলট পালট করে দিয়ে এখন ঢাকা দিয়ে হচ্ছে রেখে দেবো যাতে শক্ত না হয়ে যায়। ঢাকা দেওয়ার কারণে এই যে দেখো থালাও নিয়ে নিয়েছি আর এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই সাইডটাতে হচ্ছে যে রুটিগুলো বেলে রেখেছিলাম যেটা, ওইটাও হচ্ছে ওই উপরটাতে ছিল, তো সেটাও এই যে দেখো রুটির ওইখানটাতে রেখে দিয়েছি, বেল্লার ওইখানটাতে, কালকে আবার কাজে লাগবে। তারপর ওই যে দেখো বাবাকে বলেছিল মা ফল আনতে, তো ঠাকুরদের যে ফলগুলো লাগবে সেগুলো আলাদা করে রেখে দিয়েছে। আর এগুলো হচ্ছে এই যে আঙুর ফল, এগুলো হচ্ছে আলাদা আমার স্পেশালিস্ট খাবার জন্য, সেই জন্য এই যে দেখো এখন বসে পড়েছি খেতে, মানে মাই দিল আর কি ধুয়ে টুয়ে, আর আমি এখন এখানটাতে বসে বসে খাচ্ছি আর টিভি দেখছি। আর ওই দিকটাতে মাও বসে খাচ্ছিলো, তো মাকে বলছিলাম মা তুমি নিয়েছো? তো মা বললো হ্যাঁ নিয়েছি। আর একটা আঙ্গুর মুখে দিবার পর মা যা হলো, মা বলছে হ্যাঁ নে সব আঙ্গুরগুলোই তুই লে, আমি আর খাবো নি একটা আঙ্গুর দম। আমি মাকে বলছি মা টক লাগছে না কি? দিয়ে মা বলছে হ্যাঁ টক লাগছে, তুই কি করে এরকম মড়মড় করে খেয়ে যাচ্ছিস? আমি বলছি তাহলে দেখো আমি কিভাবে খাচ্ছি। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।